পৃথিবীতে থাকা বিভিন্ন দেশে ইসলাম ধর্মের মুসলমান লোকদের জানাই আসসালামু আলাইকুম। পৃথিবীতে থাকা বিভিন্ন দেশে সনাতন ধর্মের হিন্দু সম্প্রদায়ের লোকদের জানাই প্রণাম, নমস্কার। সবাই দেখুন, এই একটা জুতা, এই জুতার মধ্যে রয়েছে মন্দিরের ছবি, মন্দিরের ছবি এই জুতাতে রয়েছে এবং রয়েছে এই জুতাতে আমাদের মক্কা শরীফের পবিত্র কাবা শরীফ, মদিনা শরীফ, আল্লাহর ঘরের ছবি এবং ইন্ডিয়া গেটের ছবি। ইন্ডিয়াবাসীকে অপমান করা হয়েছে, হিন্দুবাসীকে অপমান করা হয়েছে, মুসলিমবাসীকে অপমান করা হয়েছে। রয়েছে লন্ডনের ওয়ার্ল্ড টাওয়ার, লন্ডনবাসীকে অপমান করা হয়েছে। কোন দেশের, কোন রাজ্যের, কোন বা স্টেটের, কোন বা কোম্পানি এই জুতাটা বানিয়ে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে এই জুতার মধ্যে দিয়ে বাজারে বিক্রি করছে, সেটা উপযুক্ত তদন্ত করার জন্য আমরা সবাই মিলে, হিন্দু, মুসলিম, সকল সম্প্রদায়ের নাগরিক, আমরা সবাই মিলে এই ভিডিওটা শেয়ার করে প্রতিবাদ জানানোর সাথে সাথে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজিকে অনুরোধ করি, আহ্বান করি, আপনি এই কোম্পানির বিরুদ্ধে তদন্ত করে কোম্পানিকে ব্যান করুন। কোম্পানির স্বত্বাধিকারী, কোম্পানির মালিক, কোম্পানির যিনি ডিরেক্টর রয়েছেন, ওনাকে শাস্তি দিন এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য উনি যেন এই দায়িত্ব পালন করেন। যেহেতু এখানে মুসলমান সম্প্রদায়ের পবিত্র ধর্মস্থান মক্কা শরীফের আল্লাহর ঘর, কাবা শরীফের ঘর, মদিনা শরীফের মসজিদে নববীর ঘর এবং নবীজির <clears throat> ঘর দেওয়া হয়েছে, হিন্দু সনাতন ধর্মের মন্দিরের ছবি দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে ভারতবাসীকে অপমান করার জন্য ইন্ডিয়া গেটের ছবি। ইন্ডিয়াকে স্বাধীন করতে, ভারতকে স্বাধীন করতে যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, তাদেরকে গোটা ভারতবাসীকে অপমান করার জন্য এখানে দেওয়া হয়েছে ইন্ডিয়া গেটের ছবি। তাছাড়া দেওয়া হয়েছে লন্ডনবাসীকে অপমান করার জন্য লন্ডনের ওয়ার্ল্ড টাওয়ার। আমরা এই ভিডিওটা যত পারবো শেয়ার করব, গোটা পৃথিবীতে আমরা সবাইকে ছড়িয়ে দিতে চাই এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এবং ভারতের প্রধানমন্ত্রী, আমাদের সবার প্রিয়, পৃথিবীর সবথেকে প্রভাবশালী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি মহাশয়কে অনুরোধ করি, এটার উপযুক্ত তদন্ত বিচার করে এই জুতা কোম্পানিকে ব্যান করে জুতা কোম্পানির মালিক, জুতা কোম্পানির ডিরেক্টর, জুতা কোম্পানির স্বত্বাধিকারীকে শাস্তি দেওয়ার জন্য এবং পুরো বিশ্ববাসী বা হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কাছে মাফ চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য আমরা নরেন্দ্র মোদীজির কাছে আহ্বান করি। সকল সম্প্রদায়ের মানুষের পক্ষ থেকে আমরা এটা প্রতিবাদ করে, এটাকে শেয়ার করে গোটা বিশ্বের কাছে পৌঁছে দিতে চাইছি এবং শেয়ার করছি। আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের দায়িত্ব কর্তব্য আমরা পালন করি, নতুবা ভগবানের কাছে, নতুবা আল্লাহর কাছে আমরা কোনো জবাব দিতে পারবো না। আমরা গুনাহগার হব, আমরা পাপী হব, আমরা অপরাধী হব। এত কিছু জানার পরেও যদি আমরা এটাকে শেয়ার না করি, এটাকে যদি গোটা বিশ্বের মানুষের কাছে তুলে ধরে এই কোম্পানির বিরুদ্ধে উপযুক্ত বিচার করার দাবি যদি না জানাই, তাহলে আমরা সত্যিকারের ভগবানের কাছে, আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো ভাষা থাকবে না। আমরাই হব সমান অপরাধী, সমান দোষী, সমান পাপী, সমান গুনাহগার। তাই প্রত্যেক হিন্দু ভাইদের কাছে, সনাতন ধর্মের সকল সম্প্রদায়ের কাছে, মুসলমান সম্প্রদায়ের, ইসলাম ধর্মের সকল সম্প্রদায়ের, সকল মুসলিমদের কাছে আমি অনুরোধ করি, এই ভিডিওটা আপনারা দেখে সবাইকে শেয়ার করে গোটা ভারত নয়, গোটা বিশ্বে সবাইকে দেখিয়ে ছড়িয়ে দিন। এই জুতার মধ্যে ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানের ফটো দিয়ে জুতোগুলো বিক্রি করছে। কোন বা দেশ, কোন বা রাজ্য, কোন বা স্টেট থেকে এগুলো বানিয়ে প্রচার করা হয়েছে, বিক্রি করা হয়েছে, সেটা একমাত্র নরেন্দ্র মোদিজি তদন্ত করে বের করে উপযুক্ত শাস্তি দিতে পারবেন। তাই আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা যেন এটাকে শেয়ার করে আমরা সবাই প্রতিবাদ করি এবং নরেন্দ্র মোদিজির কাছে আমরা অনুরোধ করি এই কোম্পানির বিরুদ্ধে অভিযান চালিয়ে ইনকোয়ারি করে, তদন্ত করে এই কোম্পানির মালিক এবং স্বত্বাধিকারী ডিরেক্টরকে শাস্তি দেওয়ার সাথে সাথে বিশ্ববাসীর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আপনি যেন এই পদক্ষেপ নেন, তার জন্য আমরা হিন্দু, মুসলিম সব বিশ্ববাসীর পক্ষ থেকে, সকল সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা ভারতের প্রধানমন্ত্রী, প্রভাবশালী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদিজির কাছে আহ্বান করি। ধন্যবাদ।